আসসালামু আলাইকুম। আরোগ্য হোমিও হল রাজশাহীতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি ডাক্তার মোহাম্মদ হাফিজুর রহমান পান্না। আজ আমি আপনাদের সামনে র‌্যাক্স 33 ওষুধ নিয়ে আলোচনা করব। র‌্যাক্স 33 মূলত এটি একটি হোমিওপ্যাথিক পাকিস্তানি কম্বিনেশন ওষুধ। র‌্যাক্স 33 ওষুধটি অ্যালার্জির ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। অ্যালার্জির সংক্ষিপ্ত কিছু বলার চেষ্টা করছি আমি অ্যালার্জির বিষয়ে। যখন হিউম্যান সিস্টেম ক্ষতিকারক কিছু প্রতিক্রিয়া দেখায় তখন অ্যালার্জির প্রতিক্রিয়া সৃষ্টি করে ত্বকে অ্যালার্জি। বিভিন্ন অ্যালার্জেন অ্যালার্জির কারণে হতে পারে, যেমন পরাগ, গাছপালা, খাবার এবং নির্দিষ্ট কিছু ওষুধ ইত্যাদিতে। চুলকানি, খোসপাঁচড়া, লাল ভাব এবং অন্যান্য ত্বকের অবস্থা সাধারণ। কখনো কখনো তাদের কারণ সহজে শনাক্ত করা যায় না। কখনো কখনো এটি চিকেন পক্স বা চিকেন পক্সের মতো চিকিৎসা অবস্থার কারণে হতে পারে হাম। একজন অ্যালার্জির কারণে নির্ণয় করতে পারেন। আচ্ছা, একমাত্র অ্যালার্জিস্টরাই এর সঠিক কারণ নির্ণয় করতে পারে। অ্যালার্জির চিকিৎসার জন্য অনেক প্রতিরোধ পদ্ধতি বা চিকিৎসা বিকল্প রয়েছে। আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন অ্যালার্জি, তো আমি একটু দেখানোর চেষ্টা করছি। এটা এক ধরনের অ্যালার্জি, এটা বিভিন্ন কারণে এগুলো হয়ে থাকে। এছাড়া অ্যালার্জি আবহাওয়ার কারণে অ্যালার্জি হতে পারে। পরাগ অ্যালার্জি, খাবার অ্যালার্জি, চামড়া পোশাকে অ্যালার্জি, ধুলোবালিতে অ্যালার্জি এবং কিছু কিছু ওষুধ থেকে অ্যালার্জি, ফ্লু করিজা এবং আর্টিকুরিয়া অ্যালার্জির কারণে হয়ে থাকে। অ্যালার্জি হলে সাধারণত চুলকানি এবং আর্টিকুরিয়া অ্যালার্জিরও কারণে হামজ্বর হয়। এক্ষেত্রে র‌্যাক্স 33 ওষুধ অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন বলা যেতে পারে। আপনারা যদি র‌্যাক্স 33 ওষুধটি সেবন করেন সেক্ষেত্রে অ্যালার্জি আরোগ্য হওয়ার সম্ভাবনা রয়েছে। র‌্যাক্স 33 ওষুধ সেবনের সকল প্রকার অ্যালার্জির জন্য একটি বিশেষ ওষুধ বলা যেতে পারে। আমার একটা ওয়েবসাইট আছে, ওয়েবসাইট আরও বিস্তারিত দেওয়া আছে। আমার ওয়েবসাইটটা আপনারা লগ ইন করতে পারেন, aroggohomeohall.xyz। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আপনারা দেখতে পাচ্ছেন aroggohomeohall.xyz, এখানে আরও বিস্তারিত এবং অনেক কিছু দেওয়া আছে, আপনারা লগ ইন করে বিস্তারিত জানতে পারবেন। এবং আচ্ছা, এবার র‍্যাক্স 33 ওষুধটি খাবেন কি করে? রোগের প্রকোপ অনুসারে 20 ফোঁটা ওষুধ প্রাপ্তবয়স্করা, শিশুরা 10 ফোঁটা ওষুধ এক ঢোক পরিমাণ পানিতে মিশিয়ে ভালোভাবে পানিতে ঝাঁকিয়ে 4 ঘন্টা পরপর সেবন করুন। রোগের তীব্রতা যদি কম থাকে সেক্ষেত্রে আপনারা সকালে, দুপুরে, রাতে 3 বার সেবন করতে পারেন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শে সেবন করবেন। বিশেষ করে গর্ভবতী মহিলারা ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন হোমিওপ্যাথিক চিকিৎসকের সঙ্গে পরামর্শ করবেন। র‍্যাক্স 33 ওষুধ সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়নি। তারপরে যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় সেক্ষেত্রে একজন অবশ্যই চিকিৎসার সঙ্গে পরামর্শ গ্রহণ করবেন। ওষুধটির সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে, শিশুদের নাগালে বাইরে এবং শীতল ও শুষ্ক স্থানে রাখবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের প্রত্যেককে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। এবং কে কোন দেশ থেকে, কোন জেলা থেকে দেখছেন সেটা লাইক কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাদের কোনো কিছু পরামর্শ প্রয়োজন পড়লে নিচে আমার ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকে এবং সেখানে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনার প্রয়োজনে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর একটা কথা বলে রাখি, বিশেষ করে যারা বন্ধা রোগী তাদের সুচিকিৎসা দেওয়া হয়, তারা এক্ষেত্রে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং ওষুধ খেতে পারেন। আমি আবার অনেক সময় প্রয়োজন ক্ষেত্রে পার্সেলে ওষুধ পাঠিয়ে থাকি, প্রয়োজনে আপনার পার্সেল ওষুধ সংগ্রহ করতে পারবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।